তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে যারা এখন নতুন ইউটিউবিং করছেন, তো Yt studio ব্যবহার করা অনেকই প্রয়োজন। তো এইখান থেকে আপনি অনেকেই শিখতে পারবেন এবং কি অনেকেই জানতে পারবেন সব কিছু। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে Yt studio কীভাবে ব্যবহার করতে হয় আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো। আর এটা কর একটি সেটিং করার ফলে আপনার চ্যানেলে ভিউজও বাড়বে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিচ্ছি। তো সবার প্রথমে আপনাদেরকে Yt studio open করে নিতে হবে। তো চলো এখানে আমি Yt studio open করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ আমি Yt studio open করে নিয়েছি, Yt studio। তো তারপরে এখানে আপনাকে যেটা আছে প্রথমে ড্যাশবোর্ড, তো এখানে আপনার এটা হচ্ছে হোম আপনার। তো তারপরে আছে কন্টেন্ট, তারপরে আছে অ্যানালিটিক্স, তারপরে আছে কমেন্ট, তারপরে আছে আর্ন। তো এইখানে আপনি দেখতে পারবেন লাস্ট আঠাশ দিনে যা হয়েছে এখানে আপনি সবই দেখতে পারবেন। চেক অ্যানালিটিক্স, তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, প্রথমে আছে ভিউজ, তারপরে আছে ওয়াচ টাইম, তো এখানে দেখতে পাচ্ছ। তো তারপর আপনাকে যেটা কন্টেন্ট লেখা আছে, তো এখানে আপনাকে কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করার পর আপনি যতগুলো এখানে ভিডিও আপলোড করে রেখেছেন সবই এখানে শো করে যাবে। আপনার যতই ভিডিও আছে, আপনি যত ভিডিও আপনার চ্যানেলে ওপেন করেছেন এখানে সবই শো করে যাবে, দেখতে পাচ্ছ। তারপরে এখানে যদি আপনি শর্টসে ক্লিক করেন, তো তারপর আপনার এখানে শর্টস যতগুলো আপনি আপলোড করেছেন এখানে সবই শো করে যাবে। তারপরে যদি আপনি লাইভে এসেছেন তাও এখানে দেখতে পেয়ে যাবেন। লাইভে যদি আপনি ক্লিক করেন, তো এখানে লাইভে ক্লিক করলে লাইভে সব দেখা যাবে আপনি কবার লাইভে এসেছেন। প্লেলিস্টে ক্লিক করলে প্লেলিস্ট দেখাবে। তো তারপর আপনাকে ক্লিক করতে হবে যেটা আসল এখানে, সেটা হলো অ্যানালিটিক্স। এই যে অ্যানালিটিক্স যেটা লেখা আছে, অ্যানালিটিক্সে আপনাদেরকে ক্লিক করতে হবে। অ্যানালিটিক্সে অ্যানালিটিক্সে যখন আপনি ক্লিক করবেন, তো তারপরে এইখানে আপনার সামনে দেখতে পাচ্ছ প্রথমে আছে ওভারভিউ, এখানে যেটা লেখা আছে। তারপর প্রথমে আছে এখানে দেখতে পাচ্ছ ভিউজ। তারপর এইখানে যদি আপনি হালকা করে স্ক্রল ডাউন করেন, এইখানে দেখতে পাবে যে টপ কন্টেন্ট। তো এইখানে আপনার পাঁচটি ভিডিও শো করবে, যেটা আপনার পাঁচটি ভিডিও শো করবে লাস্ট আঠাশ দিনে যেটা আপনার শো করছে। এখানে দেখতে পাচ্ছ এটা আমার লাস্ট আঠাশ দিনে শো করছে। তারপরে হালকা করে একটু স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাবে রিয়েল টাইম। তো এখানে দেখতে পাচ্ছ ছশো উনসত্তর যেটা আছে লেখা আছে রিয়েল টাইম এইখানে। তো এইখানে যদি আপনি ক্লিক করেন রিয়েল টাইমে, তো তারপরে আপনার সামনে লোডিং নিচ্ছে, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আটচল্লিশ লেখা আছে, আটচল্লিশ ঘন্টা। তো ষাট মিনিটের মধ্যে কটা ভিউজ এসেছে এখানে দেখতে পাবে। এইখানে যদি আপনি ক্লিক করেন, তো দুটো দেখতে পেলে। তো এখান থেকে আপনাকে আটচল্লিশে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ছশো উনসত্তরটা এখানে দেখাচ্ছে। হালকা করে স্ক্রল ডাউন করবে, এখানে সবই দেখতে পেয়ে যাবে। তো এখান থেকে আপনাকে ব্যাক চলে আসতে হবে। এখান থেকে ব্যাক আসার পরে এইখানে এখানে স্লাইড করতে হচ্ছে, দেখতে পাচ্ছ যেটা আছে কন্টেন্ট। তো এখানে আপনাকে কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে যখন আপনি ক্লিক করবেন, কন্টেন্টে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে নিউ ভিউয়ার্স। তো এখানে আপনাকে লাস্ট আঠাশ দিনে আপনার যে নতুন ভিউয়ার্স আছে এখানে কতজন দেখেছে নতুন ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছ প্রথমে ওয়ান পয়েন্ট সিক্স কে, নিচে শর্টসে আছে ওয়ান পয়েন্ট ওয়ান কে। তো তারপর হালকা করে স্ক্রল ডাউন করবে, এখানে দেখতে পাচ্ছ ভিউয়ার্স আপনার যেটা আছে আগের থেকে ভিউয়ার্স সেটা আছে এখানে টু পয়েন্ট টু কে, তারপর আছে ওয়ান পয়েন্ট থ্রি কে। তো এখানে দেখতেই পাচ্ছ এরকমভাবে এখানে স্ক্রল ডাউন করলে এখানে সবই আপনি দেখতে পেয়ে যাবেন। এইখানে how viewers find you, এইখানে দেখতে পাচ্ছ শর্টস ফিডস যেটা এসেছে, যে শর্টস ফিডস লেখা আছে, ব্রাউজার ফিচার্স আছে, সাজেস্ট ভিডিও আছে, ইউটিউব সার্চ আছে, কত পয়েন্ট কত ইউটিউবে সার্চ করেছে two point seven percent search করেছে, এবং সাজেস্ট ভিডিও যেটা আছে চব্বিশ পয়েন্ট সিক্স পয়েন্ট আছে যেটা পার্সেন্ট আছে সিক্স পার্সেন্ট। তো তারপরে আছে ব্রাউজার ফিচার থেকে দেখতে পাচ্ছ যেটা আছে বত্রিশ দশমিক নয় পার্সেন্ট। তারপরে আছে শর্টস ফিডস যে চৌত্রিশ দশমিক জিরো পার্সেন্ট। তো এখানে দেখতেই পেলে। তো তারপরে এখানে যদি আপনি উপরে চলে যান, তারপরে যদি আপনি হালকা করে আবার স্লাইডে ক্লিক করেন যেটা লেখা আছে অডিয়েন্স, তো এখানে আপনাকে অডিয়েন্সে ক্লিক করতে হবে। অডিয়েন্সে যদি আপনি যান, অডিয়েন্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে উপরে রিটার্নিং ভিউয়ার্স। তো তারপরে এখানে আপনি যদি হালকা করে স্ক্রল ডাউন করেন, এইখানে দেখতে পাচ্ছ হালকা করে স্ক্রল ডাউন করেন, তারপর নিচে আছে দেখতে পাচ্ছ এজ। তো এইখানে আপনার দেখতে পারবেন যে আপনার ভিডিও যে কত এজের পর্যন্ত আপনার ভিডিও দেখছে। তো এইখানে যদি প্রথমে আছে যে দেখতে পাচ্ছ যেটা আছে তেরো থেকে সতেরো পার্সেন্ট যেটা বয়সের লোক আছে, তো তারা হচ্ছে কত পার্সেন্ট দেখছে, ন তিন পার পয়েন্ট পাঁচ পার্সেন্ট এত আমার ভিডিও দেখেছে আর কি, এখানে দেখাচ্ছে যেটা। তারপরে আঠারো থেকে চব্বিশ থেকে যে লোকগুলো আছে, তো এইখানে দেখতে পাচ্ছ চুয়াল্লিশ পয়েন্ট সাত পার্সেন্ট দেখেছে। তো তারপরে পঁচিশ থেকে চৌত্রিশ বছর যেটা আছে লোকগুলো আছে, তো তারপর দেখতে পাচ্ছ চল্লিশ পয়েন্ট ছয় পার্সেন্ট তারা দেখেছে এত পার্সেন্ট। তারপরে আছে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট এজের যে লোকগুলো আছে কত পার্সেন্ট দেখেছে, এগারো দশমিক তেরো পার্সেন্ট তিন পার্সেন্ট দেখেছে। তারপরে দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন যেটা আছে তারা এখানে দেখেছে জিরো পয়েন্ট জিরো পার্সেন্ট, মানে একবারও দেখেনি ভিডিও। তো এরকমভাবে আপনি দেখতে পেয়ে যাবেন। আবার যদি আরও হালকা করে স্ক্রল ডাউন করে নিচে যান, লেখা আছে প্রথমে আছে জেন্ডার। তো এইখানে বুঝতে পারবে যে মেল বেশি ভিডিও দেখেছে না ফিমেলরা বেশি ভিডিও দেখেছে। তো এখানে দেখতে পাচ্ছ মেল যেটা আছে, তো এখানে দেখতে পাচ্ছ ছিয়াশি দশমিক জিরো পার্সেন্ট আছে মেল, তো আর ফিমেল আছে দেখতে পাচ্ছ চোদ্দো দশমিক জিরো পার্সেন্ট। এইখানে আমার ভিডিও দেখেছে মেলেই সব থেকে বেশি ভিডিও দেখেছে, ফিমেল এখানে বেশি ভিডিও দেখায়নি আমার। তো তারপরে এখানে যদি হালকা করে স্ক্রল ডাউন, এখানে দেখতে পাচ্ছ জিওগ্রাফি যেটা আছে, কোন দেশের থেকে বেশি ভিডিও আমার দেখেছে। তো এখানে দেখতে পাবে যে ইন্ডিয়া, তারপরে আছে বাংলাদেশ। তো এখান থেকে সব থেকে বেশি ইন্ডিয়া থেকে দেখেছে, তারপরে আছে বাংলাদেশ। তো এখান থেকে বেশি ভিডিও দেখেছে, এখানে বুঝতে পারবেন। তো এরকমভাবে এখানে আপনি সবই ডিটেলস পেয়ে যাবেন, কীরকমভাবে দেখবেন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে যদি এখানে ক্লিক করেন কমেন্টে, তো এখানে আপনাকে কমেন্ট দেখতে পেয়ে যাবেন যে আপনার ভিডিওতে কমেন্ট কত করেছে, কীরকম কমেন্ট করেছে। তো এখানে আপনি লাভ রিয়েক্ট দিতে পারেন বা এখানে আপনি রিপ্লাইও দিতে পারেন এইখানে। তো এরকমভাবে দেখতে পেয়ে যান। আপনি যদি এই আর্নে ক্লিক করেন, তো আর্নে ক্লিক করলে এখানে আপনার যত আপনার যদি চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তো এখানে আপনার দেখতে পেয়ে যাবেন আপনার ইনকাম কত ডলার হয়েছে, এখানে সবই চেক করতে পেরে যাবেন। আপনার ওয়াচ টাইম কত হয়েছে সবই এখানে চেক করতে পেরে যাবেন। তো এখান থেকে আমি ব্যাক আসছি। তো আপনাদেরকে যেটা বলেছিলাম সেটা যদি আপনি এখানে ক্লিক করেন, তো আমি দেখিয়ে দিচ্ছি যেটার জন্য আপনার ভিউজ বেশি বাড়বে। তো এখানে যদি আপনি ইমপ্রেশনে ক্লিক করেন, ইমপ্রেশনে ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছ যেটা আছে টপ সার্চ। তো এখানে দেখতে পাচ্ছ ফেসবুক পেজ ক্রিয়েট দু হাজার চব্বিশ, তারপরে আছে হালকা টু ডিলেট ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দু হাজার চব্বিশ। তারপরে হালকা একটু হালকা করে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছ ফেসবুক আর্নিং। তো এইটা বলেছে টপ সার্চে আছে। তো এইগুলি যদি আপনি ভিডিও বানান যে ফেসবুক পেজ ক্রিয়েট, তো এটা যদি আপনি ভিডিও বানান, তো এটা যদি আপনি ভিডিও বানান তো তাহলে এইখানে আপনি ভিউজ অনেক পরিমাণে পাবেন। এটাই বলেছে এখানে টপ সার্চে আছে। এখানে যেটা আছে আরও একটা যে how to delete Instagram account দু হাজার চব্বিশ, এই টপিকে যদি আপনি ভিডিও বানান তো এইখানে আপনি বেশি পরিমাণে ভিউজ পেতে পারেন। তো এখানে এগুলো সাজেস্ট করছে দেখতে, তো এরকমভাবে আপনি চেক করে নিতে পারবেন।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।